নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন সুকান্ত ভট্টাচার্যের লেখা গল্প দরদী কিশোর। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। দোতলার ঘরে পড়ার সময় শতদ্রু আজকাল অন্যমনস্ক হয়ে পড়ে। জানালা দিয়ে সে দেখতে পায় তাদের বাড়ির সামনে বস্তিটার জন্য যে নতুন কন্ট্রোলের দোকান হয়েছে সেখানে নিদারুণ ভিড়, আর চালের জন্যে মারামারি কাটাকাটি, মাঝে মাঝে রক্তপাত আর মূর্ছিত হওয়ার খবরও পাওয়া যায়। সেই দিকে চেয়ে থাকতে থাকতে সে স্কুলের পড়া ভুলে যায়। অন্যায় অত্যাচার দেখে তার রক্ত গরম হয়ে ওঠে। তবু সে নিরুপায়। বাড়ির কঠোর শাসন আর সতর্ক দৃষ্টিকে ফাঁকি দিয়ে কিছু করা অসম্ভব। যারা চাল না পেয়ে ফিরে যায় তাদের হতাশায় অন্ধকার মুখ দেখে যেন চাবুক মারে। এদের দুঃখ মোচনের জন্য কিছু করতে শতদ্রু ঔৎসুক হয়ে ওঠে, চঞ্চল হয়ে ওঠে মনে প্রাণে। তারই সহপাঠী শিবুকে সে পড়া ফেলে প্রতিদিন চালের সারিতে দাঁড়িয়ে থাকতে দেখে। বেচারার আর স্কুলে যাওয়া হয় না। কোনো কোনো দিন চাল না পেয়েই বাড়ি ফেরে আর বৃদ্ধ বাপের গালিগালাজ শোনে, আবার মাঝে মাঝে মারও খায়। ওর জন্যে শতদ্রুর কষ্ট হয়। অবশেষে ওই বস্তিটার কষ্ট ঘোচাতে শতদ্রু একদিন কৃতসংকল্প হল। কিছুদিনের মধ্যেই শতদ্রুর সহপাঠীরা জানতে পারল শতদ্রুর পরিবর্তন হয়েছে। সে নিয়মিত খেলার মাঠে আসে না, কারোর কাছে অ্যাডভেঞ্চারের বই ধার চায় না, এমনকি হাফ হলিডেতেও ম্যাটিনি শোয়ে সিনেমা পর্যন্ত যায় না। একজন ছেলে শতদ্রু জল ছাড়া হয়ে যাচ্ছে দেখে তলে তলে খোঁজ নিয়ে জানলে শতদ্রু কি এক কিশোরী বাহিনী গড়ে তুলেছে। তারা প্রথমে খুব একজোট হাসল, তারপর শতদ্রুকে পেয়েই অনবরত খেপাতে শুরু করল। কিন্তু শতদ্রু আজকাল গ্রাহ্য করে না। সে চুপি চুপি তার কাজ করে যেতে লাগলো। বাস্তবিক আজকাল তার মন থেকে অ্যাডভেঞ্চারের ক্লাবের আর সিনেমার নেশা মুছে গেছে। সে আজকাল বড় হওয়ার স্বপ্ন দেখছে। তাছাড়া সবচেয়ে গোপন কথা, সে একজন কমিউনিস্টের সঙ্গে মিশে অনেক কিছুই জানতে পারছে।
কয়েকদিনের মধ্যেই সে একটি কিশোর বাহিনীর ভলেন্টিয়ার দল গড়ে। বাড়ির সতর্ক দৃষ্টিকে ফাঁকি দিয়ে কাজ করতে লাগলো। প্রতি মুহূর্তে ধরা পড়ার আশঙ্কা তাকে নিরস্ত করতে পারল না, বরং সে গোপনে কাজ করতে করতে অনুভব করল সেও তো একজন দেশকর্মী। শতদ্রু ভবিষ্যৎ নেশা হওয়ার স্বপ্নে রাঙিয়ে উঠল। আর সে খুঁজতে লাগল কঠিন কাজ, আরও কঠিন কাজ। তার যোগ্যতা সম্বন্ধে সে নিঃসন্দেহ। সে আজকাল আর আগের শতদ্রু নয়, সে এখন কমরেড শতদ্রু রায়। রুশ কিশোরদের আত্মত্যাগ আর বীরত্ব শতদ্রুকে অস্থির করে তোলে। সে মুখে কিছু বলে না বটে, কিন্তু মনে মনে পাগলের মতো খুঁজতে লাগলো একটা কঠিন কাজ, একটা আত্মত্যাগের সুবর্ণ সুযোগ। অবশেষে সে আত্মত্যাগ করল, কিন্তু ফল হলো মারাত্মক। শতদ্রুর কাছ থেকে খবর পেয়ে ভলেন্টিয়াররা শতদ্রুদের বাড়িতে উপস্থিত হলো। শতদ্রুর বাবা অফিস যাওয়ার আগেই খবরের কাগজে শেয়ার মার্কেটের খবর দেখছিলেন। একপাল ছেলেকে ঢুকতে দেখে তিনি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন। আমরা কিশোর বাহিনীর ভলেন্টিয়ার। আপনার ছেলের মুখে শুনলাম আপনি নাকি ষাট মণ চাল বাড়িতে লুকিয়ে রেখেছেন। সেগুলি বস্তির জন্য দিতে হবে। আমরা অবশ্যই আধা দরে আপনার চাল বিক্রি করে ষাট মণের দাম দিয়ে দেব। আর তাতে রাজি না হলে আমরা পুলিশের সাহায্য নিতে বাধ্য হব। আমার ছেলে এ খবর দিয়েছে না? আজ্ঞে হ্যাঁ। আচ্ছা, নিয়ে যাও। ছেলেরা হৈ হৈ করতে করতেই চাল বের করে আনল। তারা লক্ষ্য করল না শতদ্রুর বাবার কি জ্বলন্ত চোখ। শতদ্রুর বাবা সেদিন অফিস না গিয়ে পাথরের মতো স্তব্ধ হয়ে বসে রইলেন। সেই দিন দুপুরে একটা আর্তচিৎকার ভেসে এলো বস্তির লোকেদের কানে। তারা বুঝল না কিসের আর্তনাদ। বুঝতে পারলে হয়তো সমবেদনায় ব্যথিত হতো, কিন্তু তারা সদ্য পাওয়া চাল নিয়েই ব্যস্ত রইল। বহুক্ষণ ধরে অমানসিক অত্যাচারের পর শতদ্রুকে তার পড়ার ঘরে তালা বন্ধ করে রাখা হলো। কিন্তু শতদ্রু এতে এতটুকু দুঃখিত নয়, এতটুকু অনুশোচনা জাগল না তার মনে। সে ভাবল, এত তুচ্ছ, এ তো সামান্য নিপীড়ন। রুশিয়ার বীরেদের অথবা কায়রোর কমরেডদের তুলনায় তার আত্মত্যাগ এমন কিচ্ছু নয়। তবু একটা কিছু করার আনন্দে সে শিউরে উঠল। আর এই কান্নায় তার মনে পবিত্র শুচি স্নিগ্ধ হল।
জানালা দিয়ে সে চেয়ে দেখল যে বাড়িতে আজ দুদিন উনুনে আগুন পড়েনি সেখান থেকে ধোঁয়া উঠছে। বহুদিন পরে শিবু স্কুল থেকে ফিরছে, আর কন্ট্রোলের দোকানের লাইনে দেখা যাচ্ছে অভূত শৃঙ্খলা। কোথাও চাল না পাওয়ার খবর নেই। সকলের মুখেই হাসি যেন শতদ্রুর প্রতি অকৃপণ আশীর্বাদ। একটু পরে কান্নার বদলে শতদ্রুর কণ্ঠে গুনগুন করে উঠল কিশোর বাহিনীর গান। দরদী কিশোর গল্পটি সাপ্তাহিক জনযুদ্ধ পত্রিকায় কিশোর বিভাগে আঠাশে এপ্রিল উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।